হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেছেন আমাদের পিছনে দেখেন আমাদের গ্রামে দেখুন কত শীত। তো আজকে খুব সকালবেলা প্রায় এখনও প্রায় দশটা বাজে, এখনও শীত কমে নাই। তো আমাদের এলাকায়, আমাদের অর্থাৎ আমাদের গ্রামে শীতটা একবার অতিরিক্ত। তো আমাদের গ্রামে খোলামেলা এলাকা, তো তার জন্য পিছনটা দেখেন একবার শীত, মানে একদিক থেকে আরেকদিক দেখা যায় না, রাস্তার মধ্যে গাড়ি চলাচল খুব কঠিন। তো কালকে আগামীকাল এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো একজনকার লাশ মানে মাথার ঘেলু এক জায়গায়, হাত একটাই, চরু একটাই, গার মাংস একটাই, তো খুলি খেলা গেছে। তো মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে এই এই জায়গাটায়। তো এই শীতের মধ্যে গাড়ি চলা খুব হলো খুব ভয়ের ব্যাপার। তো আমাদের গ্রামে তো সব জায়গাতে আমাদের এই কুড়িগ্রাম জেলার মধ্যে অতিরিক্ত শীত। তো দেখতেছেন আমাদের আমাদের কুড়িগ্রাম শীত, আমার কুড়িগ্রাম জেলার মধ্যে অতিরিক্ত শীত, মানে একদিক থেকে একদিক দেখা যায় না। তো আমাদের কুড়িগ্রাম জেলাটা একবার খোলামেলা, তো মানে এই জায়গায় একটা বাড়ি, ওই জায়গায় একটা বাড়ি, ওই জায়গায় একটা বাড়ি, তার জন্য মানে শীতটা অতিরিক্ত আসে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।